শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে, মানে আমাদের ছাদের ঘরে লাইট জ্বলে আর গোটোতে লাইট জ্বলে, সেগুলো নেভানোর জন্য। আর ওই যে দেখো আমার পিছনে জোড়া শালিক বসে আছে। সকালবেলা দেখে নাকি দিন ভালো যায়, কিন্তু আমার জীবনটাই এমন, আমার দিন কোনো দিনই ভালো যায় না। তো সে যাই হোক, এখন আমি যাব পুকুর ঘাটে এক গামলা থালা বাসন নিয়ে আর এক গামলা জামা কাপড় নিয়ে। তো কাল বিকাল থেকে অনেক জামা কাপড়ই নোংরা হয়েছে, আমার ছেলের শরীরটা খারাপ, যাই খাচ্ছে তুলে দিচ্ছে কেসে কেসে। তো ওষুধ খাওয়াচ্ছি, কাজ হচ্ছে আবার হচ্ছে না, তো কি করব কিছুই বুঝতে পারছি না। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার এই ঠোঁটের এখানে দেখো একটা ঘা মতন হয়েছে, জল জমছে ওর মধ্যে, মিসমিস করছে, কিন্তু এখানে ঘা লাগলেই মনে হচ্ছে যেন জীবনটা বেরিয়ে গেল, মনে হচ্ছে যেন একটু এইভাবে চুলকে দিই, এত মিসমিস করছে, কিন্তু হাত দিলে আরও ব্যথা লাগছে। কিছু করার নেই, আমার এরকম প্রত্যেক বছরই হতে থাকে। এখানে হয়েছে, এবার এখানে হবে, এখানে হবে, এখানে হবে, পুরো ঠোঁটটা জুড়ে হবে, তারপরে ওর শান্তি। তো চলো এখন নিচে চলে যাই। দেখো চারিদিকটা কুয়াশা, কালকেও এরকম হয়েছে। সকালবেলার দিকে বেশ আলো ছিল, যত বেলা হচ্ছে কুয়াশাটা বাড়ছে। দেখা যাক কুয়াশাটা বাড়তে বাড়তে কোথায় যায়। জামা কাপড় তো কালকে আমি কিছুই কাচিনি, আজকে কাচবো, অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে। চলো কাজকর্মগুলো করি, এক এক করে তোমাদের সাথে শেয়ার করছি। এখন চলে এলাম পুকুর ঘাটে থেকে। ওই দেখো এক গামলা জামা কাপড় আর বালতিতে দুটো সোয়েটার আছে। তো চলো এগুলোকে এখন মেলে দিই। আর কুয়াশাটা যেমন ছিল তেমনই আছে। আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে, আজকে যেগুলো কেচেছি আর আগের দিনেরও কিছু কাঁচা জামা কাপড় ছিল, এই যে দেখো সব মেলে দিয়েছি। আর এদিকেও আছে, এই যে দেখো প্রচুর জামা কাপড়। তো ছাদ ভর্তি করে মেলা। আর সূর্যি মামার অবস্থাটা দেখো, দেখা যাচ্ছে? চলো ব্যাক ক্যামেরায় দেখ। ওই যে দেখো সূর্যি মামার কোনো জোর নেই, কিচ্ছু নেই। ওই দেখো পাখি উড়ে যাচ্ছে, শামুকখোল, কি সুন্দর লাগছে না দেখতে চারিদিকে। এবার ওরা উড়ে উড়ে বেড়াবে। তো ওই পাড়ায় একটা বিয়ে, ওই পাড়া মানে হিন্দু পাড়া ওটা। আজকে রাত্রেবেলা বর যাবে বিয়ে করতে, আমাদের এখানকার ছেলে, ওই পাড়ায় বাড়ি। তো ওই জন্য সানাই বাজছে সকাল থেকে।
তার এই গাছগুলো একটু জল দিয়ে দিলাম। ছাদটা বেশ নোংরা হয়েছে, ঝাঁট দিতে হবে। চলো সূর্যি মামা এবারে তেজ বের করছে, যে যার কাজ সেই তার করছে, আমি এবার নিচে চলে যাই।
তো মাটা আজকে যাইনি, আমাদের ওই আপনজন দেখে নিল আমাদের হনুমান। এই শাক কটা ভালো করে পুকুর থেকে ধুয়ে আনছি ধনে পাতা মাংস ফাংস মাছ কটা ভালো করে ধুয়ে এখানে কারণ ছিল না, বেশ হয়ে তখন খালি শাঁখ বাজছে।
হুম,
একজনের বাড়ি মুরগি হাঁড়ি দেখতে যাবে, মুরগি হাঁড়ি।
কি রান্নার সমস্ত জোগাড় হয়ে গেছে। এখানে আজকে রান্না করব মুগ ডাল, সাথে এখানে মাছ ভাজা করছি, আরও একবার ভাজতে হবে। তো এখানে আছে ওলকপি, আলু, ফুলকপি, এটা দিয়ে এই মাছের চচ্চড়ি করব আর মুগ ডাল করব। আর সাথে নিয়েছি এখানে ওই 115-20 টাকার মতো চিকেন আছে, এটা ছেলের জন্য আর ওর বাবার জন্য। চলো তাহলে রান্নাটা করে নিই তাড়াতাড়ি। এখানে আমি ডালটাকে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে জল দিয়ে ধুয়ে এখানে বসিয়ে দিয়েছি। এই তো ধোয়ার জল। আর এখানে চচ্চড়িটা চাপাবো বলে পেঁয়াজ দিয়েছি। এখানে মাছ ভাজা আমার হয়ে গেছে। এই ধনে পাতাগুলো বাগান থেকে আনা হলো। আর এখানে এই মটরশুঁটি আর টমেটো, এগুলো ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে নেব।
হ্যাঁ, একটু বড় হোক, তারপরে এখানটায়।
মেয়েরা তো এরম রাখলে হয় না, তেমন লোক।
ওই ও উঠতে পারে।
আমাদের ওইদিকে তো বেজি কেউ পোষে না।
এটা থাকো না একসাথে, রাতেবেলা যাত্রায় যা হবে।
থাকবো, আমি কি চলে যাবো বলেছি একবারও?
থাকবে বলেই তো এসেছে।
হ্যাঁ,
কে যাত্রায় যাবে তো ঠিক নেই, যাত্রায়
ও তাহলে থাক।
আমাদের ঘরে কানাচে হলেও আমরা যাইনি,
ওসব আমরা নিই, এখানেও আছে তো।
সব রং করা।
তা দিয়ে দিয়েছে, তা কি করবো সেরুকে? সেরু ভালো থাকবে ওদের বাড়ি।
নিয়ে চলো না,
তা কাকিরা পুষবে না তো, সেরুকে দিয়ে দিয়েছে।
নিয়ে চলো না।
দুটো গাছ ছিল না
এখন এলাম ছাদে জামা কাপড়গুলো তোলার জন্য। এখন সময় 4:30। গিয়েছিলাম পুকুর ঘাটে, থালা বাসন মেজে আসলাম এক গামলা। বড় পিসি শাশুড়ি মারা এসেছিল, আর ওইটা ওনার ছেলে যাকে দেখিয়েছিলাম, তো চলে গেছে। ওই একটা হাইব্রিড মাগুর মাছ এনেছে বড়, ওনাদের চাষ আছে, তো আমাদের বাড়িতে খায় সবাই, ওই জন্য দিয়ে যায় প্রত্যেক বছর যখনই পুকুর ওঠে। তো এটা দিয়ে গেল, আবার চলে গেল। তারপর আমি আমার কাজকর্ম করছি। ছেলে গেছে ওই পাশের বাড়ি খেলতে, আর দিদা গেছে বাগানে, বাবা মা তো কাজে চলে গেছে, আর দিদা গেছে বাগানে, দাদু গেছে রাস্তার দিকে, বাড়িতে আমি বলতে একা। চলো এই কাজবাজ করি আর ছেলেকে নজর দিই। আর সূর্যি মামাটা অস্ত যাচ্ছে, দেখতে পাবে? ওই যে দেখো একদম ঘোলা হয়ে গেছে। এখন এই দুদিন ধরে দেখছি বিকাল হলেই কেমন যেন আকাশটা মেঘলা মেঘলা, মেঘলা না ওই কুয়াশার মতো। তো চলো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, নিয়ে চলে যাই। আর আমার ছেলে সেই খেলছে ওদের বাড়ি।
পুজো হয়েই যেত।
কি কটা দিয়েছে?
ধনে পাতা এর সাথে খেলে।
দুটো ব্রেড। দেখি দেখি, ওই দেখ ছুঁচো।
ইঁদুর না ছুঁচো। থাক থাক, থালা ডুবিয়ে মারতে হবে বড্ড।
আমি পুষবো।
হ্যাঁ, ও পছন্দ।
দেখি ভয় পাচ্ছে যা, বড্ড আমাদের ক্ষতি করা খালি।
কোথায় যাচ্ছিস? এই ও কি করবি?
আমারটা তো ভেঙে গেল, বাবাটা দাঁড়িয়ে আছে। আমারটা কেমন ভেঙে গেছে তো।